সেদিন কেন শেখ হাসিনার মুক্তি চেয়েছিলেন খালেদা জিয়া? দু হাজার সাত সালের রাজনৈতিক অস্থিরতার সেই উত্তাল সময়, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন minus two formula র মাধ্যমে দুই প্রধান নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছিল, তখন এই কঠিন সময়ে রাজনীতির ময়দানে তীব্র শত্রুতা ভুলে গিয়ে শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছিলেন খালেদা জিয়া। দু হাজার সাত সালের ষোলো জুলাই চাঁদাবাজির মামলায় শেখ হাসিনাকে গ্রেপ্তারের পর আদালত প্রাঙ্গণে তাকে যেভাবে অপদস্থ করা হয়, তা দেশ জুড়ে ব্যাপক আলোড়ন তোলে। ঠিক এমন এক কঠিন মুহূর্তে আঠেরো জুলাই এক বিবৃতিতে খালেদা জিয়া শেখ হাসিনার মুক্তির জোরালো দাবি জানান। তিনি শুধু গ্রেপ্তারের বিরোধিতাই করেননি, এক বিবৃতিতে তিনি অত্যন্ত আবেগঘন ভাষায় বলেন, একজন জাতীয় নেতার কন্যা, একজন প্রবীণ নারী এবং দেশের সম্মানিত নাগরিক হিসেবে শেখ হাসিনার প্রতি যে অসম্মানজনক আচরণ করা হয়েছে, তাতে আমি গভীরভাবে মর্মাহত। তিনি আরও উল্লেখ করেন, অতীতে শেখ হাসিনা তাকে বা তার পরিবারকে নিয়ে ব্যক্তিগত ও অরাজনৈতিক কটাক্ষ করলেও একজন মানুষ হিসেবে শেখ হাসিনাকে এমন পরিস্থিতিতে দেখে তিনি ব্যথিত হয়েছেন। খালেদা যুক্তি দেন, অভিযুক্ত মানেই অপরাধী নয়, কারাবন্দী না করেও বিচার প্রক্রিয়া চলতে পারত, এতে দেশের রাজনৈতিক উত্তেজনাও কমত। চিরপ্রতিদ্বন্দ্বী হয়েও খালেদা জিয়া শেখ হাসিনার মুক্তি চেয়েছিলেন মূলত রাজনৈতিক শিষ্টাচার, গণতান্ত্রিক মূল্যবোধ এবং মানবিক দায়বদ্ধতার জায়গা থেকে। তিনি মনে করেছিলেন, রাজনৈতিক বিরোধিতা থাকলেও অন্যায়ভাবে আটক রাখা বা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গণতন্ত্রের স্বার্থে নির্বাচিত নেতাদের স্বাধীনতা জরুরি। এই নীতিগত অবস্থান থেকেই তিনি শেখ হাসিনার মুক্তির দাবি জানান।